এখনো কিন্তু অনেক ধরনের কনস্পিরেসি আছে এই দেশের অঙ্গে অঙ্গে, প্রত্যেক রঙ্গে প্রত্যঙ্গে ভরে ছিল এই ফ্যাসিস্টের লোকজন। হ্যাঁ, তারা সবাই এখনো চলে যায়নি, কিন্তু সরকারি অফিস থেকে মিডিয়া অফিস অনেক জায়গায় এরাই এখনো বসে আছে। তো এই জায়গা থেকেও এই ধরনের আলোচনা আসতে পারে। দেখেন, সংস্কার যে কোনো সরকারের একটা কন্টিনিউয়াস প্রসেস এবং অবভিয়াসলি অনেক ধরনের সংস্কার দরকার। আমরা কিন্তু যুদ্ধ করেছি সংস্কারের জন্য। সংস্কারের একটা অংশ ছিল, এর আগে আমি কথাটা বলছিলাম, সংস্কারের একটা অংশ ছিল ফ্যাসিস্ট সরকারের পতন। শুধু ওই পতন দিয়ে সব সংস্কার শেষ হয়ে যাবে না। আমাদের সব সংস্কারের, আমাদের সব দাবি ছিল না দেশে গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসা, জবাবদিহিতামূলক সঠিক গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসা। সেটা এক রাতে হবে বলে আমি বিশ্বাস করি না। আমাদের দেশের কালচার অনেক প্রেক্ষাপট আছে যেটা বদলাতে হবে, কিন্তু এই পথ শুরু করতে হলে প্রথমত আমাদের কিছু দূর তো নির্বাচনের দিকে যেতেই হবে। সাথে সংস্কার যে কথা বলছি, এগুলো কোন জিনিসের কোন সংস্কার, যেমন মনে করেন আমার দল থেকে বড় দাগে 100-150 সংস্কারের লিস্ট ছাপিয়ে আমরা সব গণমাধ্যম থেকে শুরু করে পলিটিক্যাল স্টেক হোল্ডার্স, সব স্টেক হোল্ডার্সের কাছে পৌঁছে দিয়েছি। সো আমার দল থেকে আমরা 100-150-র বেশি সংস্কার চাই, কিন্তু এই সংস্কারগুলো আজকেই হবে, কিভাবে হবে, এগুলো সবকিছু আমাদের সবার একত্রিত হয়ে আলোচনার বিষয়।